আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও থেকে আমি আলোচনা করব কিভাবে লাইফগুড অ্যাপসের মাইক্রোজবে থাকা সাইন আপের কাজগুলো করবে। তো অনেকে দেখা যাচ্ছে মাইক্রোজবের কাজগুলো করেন, সঠিক ওয়েতে আপনারা কাজগুলো না করার কারণে পেমেন্টগুলো পাচ্ছেন না। তো অবশ্যই যে কোনো কাজ করার আগে কাজের ডেসক্রিপশন সম্পর্কে একটু ভালোভাবে লক্ষ্য করবেন। কাজটা আসলে কি, কিভাবে আপনি কাজটা করবেন, কি কি জমা দিতে হবে বিষয়টা জেনে বুঝে তারপর কাজগুলো করে প্রমাণ হিসেবে প্রমাণগুলো সঠিক ওয়েতে জমা দিলেই কিন্তু পেমেন্টটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সাইন আপের কাজগুলো করার ক্ষেত্রে অনেকেই ভুল করেন, যেহেতু সাইন আপের কাজগুলো আপনি যদি সঠিক ওয়েতে করেন একেবারে কম সময়ের মধ্যে আপনি একটা ভালো অ্যামাউন্ট এখানে ইনকাম করতে পারেন। তো সেক্ষেত্রে দেখেন সাইন আপের কাজের রেটও কিন্তু ভালো দেওয়া হয়। তো এই ক্ষেত্রে অবশ্যই সাইন আপ করার ক্ষেত্রে, এই কাজ করার ক্ষেত্রে কিছু বিষয় অবশ্যই আপনার মাথায় রাখবেন। তো আপনি যে কাজটা করবেন সেই কাজটা আপনারা ক্লিক করে ওপেন করবেন। ওপেন করার পর আপনার এখানে একটা অ্যাড আসতে পারে, এটা কেটে দিয়ে এরকমভাবে এন্ট্রি পেজে চলে আসবেন। এখানে দেখেন যে কোনো কাজ করবেন, কাজের সম্পর্কে বিস্তারিত কিন্তু এখানে ডিসক্রিপশনে দেওয়া থাকে অথবা ওয়েবসাইটের মধ্যে কিন্তু কাজ সম্পর্কে পূর্ণাঙ্গ বিস্তারিত কিন্তু বলা থাকে। তো আমি এখানে লিঙ্কে যান অপশনে ক্লিক করব। আর লিঙ্কে যান অপশনে ক্লিক করলে অবশ্যই আপনাকে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। এটা যে কোনো ধরনের কাজ করেন, আপনি যদি ফেসবুক আইডি লাইক শেয়ার ফলোয়ার কাজ করেন অথবা আপনি যদি এখানে ইউটিউবের কাজ করেন, প্রত্যেকটা কাজই কিন্তু আপনার একটু ওয়েবসাইটে নিয়ে গিয়ে সেখানে কিন্তু কাজের লিঙ্কটা দেওয়া থাকে। আর সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনার কাজগুলো সম্পূর্ণ করে পেমেন্টগুলো নিতে হয়। তো এখানে দেখেন লিঙ্কে যান অপশনে ক্লিক করবেন, আমি লিঙ্কে যান অপশনে ক্লিক করবা। তো ক্লিক করার পর আমাকে একটি ওয়েবসাইটে নিয়ে আসলো। আসার পর এখানে প্রথমত আমাকে কি কি বলছে কাজ সম্পর্কে, এখানে একটি ভিডিও রয়েছে। তো অনেকের ওয়েবসাইটে হয়তো বা কাজ সম্পর্কে ভিডিওগুলো দেওয়া থাকে, আপনারা প্রয়োজনে ভিডিওটি ওপেন করে দেখে কাজ সম্পর্কে কীভাবে প্রমাণগুলো দিবেন বা কীভাবে কাজগুলো করবেন সে বিষয়টা বুঝতে পারবেন। তাছাড়া যদি ওয়েবসাইটে একটু নিচের দিকে আসেন বা উপরের দিকে যেখানে হোক কাজটা কীভাবে সম্পন্ন করবেন সে বিষয়টা বলা হয়েছে। এখানে প্রমাণ হিসেবে আসলে কী কী দিতে হবে, প্রথমে এই ওয়েবসাইটের একটি স্ক্রিনশট আপনাকে নিতে বলা হয়েছে। তো এখানে আমি একটি স্ক্রিনশট নিব। তো দেখেন প্রথমে ওয়েবসাইটের একটি স্ক্রিনশট নেন, এখানে কিন্তু সেটার ওয়েবসাইটের যে কিউআর এই বিষয়টা দেখে কিন্তু আপনাকে নিশ্চিত করবে। তো প্রথম স্ক্রিনশটটা এখানে আমি নিয়ে নিলাম। প্রথম স্ক্রিনশটটা নেওয়া হয়ে গেলে তারপর কি বলছে যে ওয়েবসাইটে যে ফেসবুক আইডি লিঙ্কটি দেওয়া হয়েছে সে ফেসবুক আইডি লিঙ্কে ঢুকে আরেকটি স্ক্রিনশট নিতে হবে। এখানে একটি ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া রয়েছে, এই ফেসবুক আইডিতে ঢুকে আমাকে আরেকটি লিঙ্কে স্ক্রিনশট দিতে হবে। তারপর সাইন আপ লিঙ্কে ক্লিক করে যে ইন্টারফেসটা, সাইন আপে ক্লিক করার পর যে ইন্টারফেসে নিয়ে যাবে আপনাকে সেটার একটা স্ক্রিনশট নিতে হবে। তারপর সাইন আপ সম্পূর্ণ করে এক স্ক্রিনশট নিতে হবে। তার মানে সাইন আপ করার ক্ষেত্রে এখানে আরেকটি বিষয় আমাকে বলে দিচ্ছে যে যতক্ষণ পর্যন্ত কোনো ধরনের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা না বলা হবে, মানে সাইন আপে ক্লিক করার পর ততক্ষণ পর্যন্ত এই লিঙ্কে ঘোরাফেরা করবেন এবং সাইন আপ সম্পূর্ণ না করে স্ক্রিনশট জমা দিলে পেমেন্ট পাবেন না। তার মানে সাইন আপ করে মানে একটি কোনো একটা জিনিসের রেজিস্ট্রেশন করে কিন্তু আমাকে প্রমাণ হিসেবে জমা দিয়ে তারপর আমাকে এখানে পেমেন্টটা বুঝে নিতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো প্রথম প্রুফ হিসেবে আমি একটি স্ক্রিনশট নিয়ে নিছি। তারপর এখানে আরেকটা বলে দিয়েছে আপনি যদি কাজ করার ক্ষেত্রে যদি অতিরিক্ত স্ক্রিনশটগুলো নেন সেক্ষেত্রে সেগুলো জমা দিলে কোনো সমস্যা হবে না। এখানে 4টা স্ক্রিনশট দেওয়ার কথা বলেছে, মোট 4টা দিতেই হবে। এর অতিরিক্ত স্ক্রিনশটগুলো যদি আপনি দিতে চান তাহলে দিতে পারবেন। তো এখানে একটি লিঙ্ক রয়েছে, আপনারা সরাসরি লিঙ্কটা এরকমভাবে কপি করে নেবেন।
এভাবে কপি করে নেবেন, অথবা দেখেন ফেসবুক আইকন রয়েছে, ফেসবুক ক্লিক করলে কিন্তু সরাসরি আপনাকে এই লিঙ্কে নিয়ে যাবে। মানে ফেসবুকে একটা পোস্ট আছে, সেই পোস্টের মধ্যে লিঙ্কটা দেওয়া রয়েছে। তো আমি এখানে অনেকে দেখা যাচ্ছে সরাসরি ফেসবুক আইকনটা আসে না, তো তারা কি করবেন, এখানে দেখেন সরাসরি কপি বাটন রয়েছে, আপনারা এটা কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনার ফেসবুকে চলে যাবেন। এখানে আমি আমার ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে আসার পর দেখেন এখানে পোস্ট করার একটা অপশন রয়েছে, এখানে আপনি পাবলিশ করে ওই পোস্টটা করতে পারেন, বা এখানে আমি অনলি করে এখানে পোস্টটা করবো। এখানে দেখেন আমি এখানে এইভাবে যেটা কপি করেছি সেটা এইভাবে পেস্ট করে নেক্সট অপশনে ক্লিক করে আমি একটা পোস্ট করে দিলাম। এটা কিন্তু সহজ ক্ষেত্রে যারা লিঙ্ক খুঁজে পান না বা লিঙ্কে কাজ করে না, তারা কিন্তু এরকমভাবে ফেসবুকে যে কোনো ধরনের পোস্ট করতে পারেন। এই যে লিঙ্কটা কিন্তু এখানে চলে আসছে। এখন আমি লিঙ্কে ক্লিক করবো। লিঙ্কে ক্লিক করার পর দেখেন যে কাজটা দিয়েছে সেই কাজটা কিন্তু এরকমভাবে আমার ইন্টারপেজে নিয়ে আসলো। তো এখানে কিন্তু বলছে যে ফেসবুকে যেখানে পোস্ট করা হয়েছে সেখানে একটা স্ক্রিনশট নিতে। তো দেখেন এখানে আমি একটা স্ক্রিনশট নিয়ে নিব, ঠিক আছে। আমার দুইটা স্ক্রিনশট কিন্তু হয়ে গেছে, আর দুইটা স্ক্রিনশট আমার প্রয়োজন রয়েছে। তো এখানে তারপরে কি বলছে যে এখানে একটি ডাইরেক্ট লিঙ্ক থাকবে, যে লিঙ্কটা, লিঙ্কে ক্লিক করে আমার কি সাইন আপ ফর্ম পূরণ করতে হবে। তো আমি এখানে লিঙ্কে ক্লিক করবো। লিঙ্কে ক্লিক করার পর যে ইন্টারফেস আমাকে নিয়ে যাবে সেই ইন্টারফেসে এসে একটি স্ক্রিনশট নেওয়ার কথা বলছে, আমাকে এখানে নিয়ে আসছে, ঠিক আছে। তো এখান থেকে আমি একটা স্ক্রিনশট নেবো। এখানে দেখেন আপনি কিছুক্ষণ সময় এখানে ব্যয় করবেন, ঠিক আছে। এখানে কিছুক্ষণ সময় আপনি দিবেন। দেওয়ার পরে যদি সাইন আপ বাটন না আসে তো অবশ্যই কিন্তু এখানে বলা হয়েছে আপনাকে কোনো একটা জায়গায় সাইন আপ করার পরে কিন্তু আপনাকে অ্যাকাউন্ট দিবে। তো এখানে যদি আপনি টাস্কটা কমপ্লিট করেন, এর মধ্যে যদি সাইন আপ চলে আসে তাহলে তো আলহামদুলিল্লাহ। সাইন আপের বাটন আসেনি, তো আমি এখানে ব্যাক বাটনে ক্লিক করবো। তার মানে কি এখানে আমি স্ক্রিনশটগুলো নিয়ে নিব, প্রয়োজনে সমস্যা নাই। আমার এখানে মেন কাজটা হবে কি, আমি এই লিঙ্কটা টোটালি এই যে এই লিঙ্কটা কপি করে নিব। এখানে যে লিঙ্কটা দিয়েছে এই লিঙ্কটা কপি করে দেবো। এই যে এই লিঙ্কটা আমি কপি করে নিব। এটা কপি কীভাবে করবেন, প্রয়োজনে এরকমভাবে চাপটা ধরলে কিন্তু সম্পূর্ণ লিঙ্কটা কিন্তু কপি হয়ে যায়, তাই না? কপি হয়ে গেলে আবার আপনি এখানে পোস্টে চলে যাবেন। পোস্টে চলে যাওয়ার পর এখানে এটা লিখবেন, এই যে লেখার পর কিন্তু এই যে লিঙ্কটা চলে আসছে, জাস্ট এখানে একটু লিঙ্কটা কপি করে নেবেন। এই যে কপি করে নিয়েছি। তারপর আমি আমার ক্রোম ব্রাউজারে চলে যাব। এই যে ক্রোম ব্রাউজারে আসার পর যে চার্জ বাটনটা রয়েছে সেই চার্জ বাটনে আমি লিঙ্কটা এরকমভাবে পেস্ট করে দিব। পেস্ট করে এখানে চার্জ দিব। চার্জ দেওয়ার পরে কিন্তু আমাকে অবশ্যই একটা সাইন আপের বাটনে নিয়ে আসবে, ঠিক আছে। এই যে সাইন আপের বাটন নিয়ে আসছে। অথবা যদি আপনি এখানে এই সাইন আপটা না বুঝেন, আপনি কিন্তু চাইলে এই সাইন আপের বাটনগুলো কিন্তু চেঞ্জ করতে পারেন। এই যে লিঙ্কটা যতবার এরকমভাবে ক্লিক করে আপনি ক্লিক করবেন, যে পেজটা আপনার কাছে সহজ মনে হবে, যেটা সাইন আপ করলে আপনার সহজ মনে হবে, ওই পেজটা দিবেন, ঠিক আছে। এরকমভাবে আপনি বারবার ট্রাই করবেন, যতক্ষণ পর্যন্ত আপনার জন্য সহজ একটা পেজ না আসবে ততক্ষণ পর্যন্ত আপনি এরকমভাবে বলবেন যে এখানে আপনার কঠিন লাগতেছে, আমি এই পেজটা এরকম করবো না, প্রয়োজনে আমি আবার এই লিঙ্কটা একটু ক্লিক করব। লিঙ্কটা ক্লিক করার পর এখানে দেখেন যতক্ষণ পর্যন্ত আপনার সাইন আপ বাটন না আসবে, কোনো একটা সাইটে সাইন আপ করা না আসবে ততক্ষণ পর্যন্ত একটু চার্জ দিবেন, ঠিক আছে। আচ্ছা, তো দেখেন এখানে কিন্তু একটা সাইন আপের বাটন চলে আসছে, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সাইন আপের বাটন চলে আসছে। যে এখানে আমি একটা সাইন আপ করবো। সাইন আপ করার ক্ষেত্রে এখানে কি বলছে, ব্যবহারকারীর নাম, এখানে আপনার নামটা আপনি লিখে দিবেন, মানে যেখানে নিবন্ধন করার অপশনে একটা নাম লিখে দিবেন। নামটা কিন্তু অবশ্যই 6 থেকে 12 সংখ্যা, মানে এরকম কিছু নাম দিবেন, আপনার নাম দিতে হবে না, এরকম কিছু নাম দিবেন যাতে করে এখানে এই যে দেখেন নিচে একটা লাল সংখ্যা থাকে না, এই লাল সংখ্যা যাতে উঠে যায়। এই লাল সংখ্যাটা উঠে যাওয়া মানে আমি একটু আপনাদেরকে
যে আপনার বোঝাচ্ছি, এই যে লাল সংখ্যাটা উঠে যাওয়া মানে আপনার সাইন আপটা এখানে কোনো সমস্যা হবে না। তারপর গোপন পিন দিতে বলছে, এখানে 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে, 9, আমি 9 পর্যন্ত দিলাম, আপনি আপনার মতো করে দেন। তারপর পাসওয়ার্ড, তো এখানে যে বিষয়টা করবেন, এখানে প্রথমত একটা নাম লিখে দিবেন, যতক্ষণ পর্যন্ত এই নামটা আপনার এখানে মানে যে কোনো একটা নাম লিখে দিবেন, 6 থেকে 8 সংখ্যার নাম লিখে দিবেন। তারপর এখানে গোপন পিন হিসাবে 1 থেকে 9 পর্যন্ত লিখে দিবেন। এখানে যেটা লিখবেন 1 থেকে 9 পর্যন্ত লিখে দিবেন, একেবারে সহজভাবে। তারপর এখানে দেখেন পরবর্তী ধাপ রয়েছে, এই পরবর্তী অপশনে ক্লিক করবেন। এখানে পরবর্তী অপশনে ক্লিক করার পর এখানে আপনার একটা নাম্বার চাইবে, হ্যাঁ, এখানে আপনি যে কোনো নাম্বার দিয়ে দিবেন। যেমন দেখেন এখানে আমি নাম্বারটা দিয়ে দিলাম, জাস্ট এখানে নিবন্ধন অপশনে ক্লিক করবো, নিবন্ধন হয়ে গেছে, এই যে শেষ নিবন্ধন হয়ে গেছে। তো এই নিবন্ধন হয়ে গেলে এটার একটা স্ক্রিনশট নিব আমার এখানে, এই যেখানে একটা স্ক্রিনশট নিয়ে নিব, এখান থেকে একেবারে সহজভাবে একটা স্ক্রিনশট নিয়ে নিব। এই যে একটা, এখন যদি উনি আমার কাছে নিবন্ধনটা আসলে সে যদি না বুঝে, তা সেক্ষেত্রে এখানে আমি আরো কিছু তাকে প্রুফ দিতে পারি। যেরকমভাবে এখানে যে 3 ডট মেনুতে ক্লিক করবো, এই যে উপরে যে 3 ডট মেনু রয়েছে এখানে ক্লিক করবো, আমার নিবন্ধন হয়ে গেলে কিন্তু 3 ডট মেনুটা পাবো। মানে যে কোনো সাইটে ক্লিক করার পরে 3 ডট মেনুতে পাবো। আপনার প্রয়োজনে তাকে একটু আরও ভালোভাবে বোঝার জন্য আর কিছু স্ক্রিনশট এখানে দিয়ে দিবে। এই যে স্ক্রিনশট, আরও কিছু স্ক্রিনশট নিলাম, নেওয়ার পর এখানে কিন্তু আমার সাইন আপটা কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো সাইন আপ শেষ, আমার কিন্তু কাজও শেষ। কাজ কিন্তু এটুকুই আপনার জন্য। তারপরে কি করবেন, প্রমাণ হিসাবে এই প্রুফগুলো জমা দিবেন। এখানে আবার আপনি অ্যাপসের মধ্যে চলে যাবেন, তারপর প্রুফ সাবমিট করুন যে অপশনটা রয়েছে, এই প্রুফ সাবমিট করুন অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে এরকম একটা অপশন আসবে, এখান থেকে ছবি সিলেক্ট করবেন। ছবি সিলেক্ট করার ক্ষেত্রে আপনি প্রথম যে ছবিটা এখানে দিয়েছেন, এই যে ওয়েবসাইটে ঢুকে একটা স্ক্রিনশট, সেই স্ক্রিনশটের এটা নেবেন। এই যে স্ক্রিনশট আমি দিলাম, তারপর এটা এরকমভাবে আমি 5-6টা প্রমাণ হিসাবে স্ক্রিনশট নিয়েছিলাম। আপনি কিন্তু এরকমভাবে প্রয়োজনে বেশি পরিমাণে স্ক্রিনশট দিবেন। আপনার যেখানে যান ওইখানে একটা স্ক্রিনশট নেন, সমস্যা নাই। যাতে করে সে বুঝে যে আপনি এখানে শ্রম দিয়েছেন, আপনি কিছুটা সময় দিয়েছেন, তখন কিন্তু পেমেন্টটা দিয়ে দিবে। তো অবশ্যই আপনারা একটু কেয়ারফুল, আপনি অবশ্যই নিবন্ধিত সম্পূর্ণ করে কিন্তু এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন। আচ্ছা, ডান অপশনে ক্লিক করে আপনি এখানে এটা হয়ে যাবে, তারপর এখানে ডান লিখে দিবেন, ডান, বা আপনি লিখে দিতে পারেন সাইন আপ কমপ্লিট, এরকমভাবে লিখে দিতে পারেন। আচ্ছা, আমি এখানে সাবমিট বাটনে ক্লিক করবো। হ্যাঁ, আমার কাজটা কিন্তু সাবমিট হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। আর এইভাবেই কিন্তু এই কাজগুলো করে আপনি পেমেন্টটা নিতে পারবেন খুব সহজে, ঠিক আছে? এভাবে কিন্তু পরবর্তী যে কাজগুলো যেটাই থাকবে সাইন আপের কাজ খুব সহজে এভাবেই করবেন। আর যারা সাইন আপের কাজগুলো দিবেন তারা কিন্তু এভাবেই কাজগুলো দিবে।